এই তো আজকে জাভেদ হাবিব থেকে চুল কেটে আসলাম। তুই কোনোদিন গেছিস? তোর অ্যাকচুয়ালি ওসব জায়গায় যাওয়ার ক্ষমতা নেই, তুই কোনোদিন যেতে পারবি না ওসব জায়গায়। আমি চুল কেটে আসলাম, আমার চুলের মাপ নিল, চুলের মাপ নিয়ে আমার চুলের শ্যাম্পু করে দিল, বিভিন্ন রকম শ্যাম্পু করলো, প্রায় একশো ধরনের শ্যাম্পু করলো। আমি তো সারাদিন আজকে ছিলাম, হাবিবেই কাটিয়ে দিলাম সারাদিনটা। ওফ, অসাধারণ একটা অভিজ্ঞতা। শ্যাম্পু করার কি স্টাইল, নানা রকমভাবে শ্যাম্পু করছে, কখনো শুয়ে শ্যাম্পু করছে, কখনো বসিয়ে করছে। শ্যাম্পু করে আমার চুলের মাপ নিল ওরা, মাপ নিয়ে আমার চুলটা কাটলো। তো খুব ভালো লাগলো এক্সপিরিয়েন্স। তো চুল ফুল কাটার পর আমি বাড়ি চলে আসলাম, এসেছিলাম বাড়ি চলে। তো তারপর থেকে আমার আর কোনো সেলুনে যেতে হয়নি, কারণ তারপর থেকে আর আমার চুল ওঠেনি। প্রায় ছ মাস আর চুল ওঠেনি। একবার কাটলাম ছ মাস, কারণ প্রায় আমার চুল কাটতে ওখানে খরচা হয়েছিল তিন হাজার টাকা মতো। তো আমি আর ছ মাস তারপরে চুল কাটিনি। হ্যাঁ হ্যাঁ, তারপর থেকে আমি রবীন্দ্রনাথে পরিণত হয়েছি। এখন আমি রবীন্দ্রনাথের স্মরণে যাই, রবীন্দ্রনাথের মতো দাড়ি গোঁফ রাখছি, কারণ আর চুল দাড়ি কাটবো না, এবার চুল দাড়ি জমা করবো, তাই জন্য। তো ওখান থেকে বেরিয়ে তো আমি ভাবলাম যে বাহ, লাইফে প্রথম জাভেদ হাবিবকে চুল কাটলাম। তারপর গোপাল এসে বলল ওটা অ্যাকচুয়ালি জাভেদ আর হাবিবের নর্মাল একটা সেলুন। তো আমি পুরো ঠকে গেলাম।